নমস্কার বন্ধুরা, Jara_ Cooking_ Food সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সরষে কাতলা। মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া একদমই চলে না। তবে আজকে আমি দুর্দান্ত স্বাদের রেসিপি সরষে কাতলা খুব সহজভাবে তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সরষে কাতলা কিভাবে তৈরি করি। সরষে কাতলা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কাতলা মাছের পেটি। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সরষে কাতলা বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, গোটা শুকনো লঙ্কা, কালো জিরে। আমি এখানে বাটা মশলা ব্যবহার করছি। বাটা মশলার মধ্যে নিয়েছি শুকনো লঙ্কা বাটা, ধনে বাটা, জিরে তেজপাতা বাটা, রসুন বাটা, আদা বাটা, আর নিয়েছি আমি কালো সর্ষের পেস্ট, আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে কাতলা মাছের পেটি লবণ হলুদ তেল দিয়ে মাখিয়ে নেব ভেজে নেওয়ার জন্য। কাতলা মাছের পেটি লবণ হলুদ তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। এর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছগুলোকে 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নেব উল্টে পাল্টে। মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সে তেলেই দিয়ে দিচ্ছি গোটা কালো জিরে, এরপর দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছু সময় ধরে ভেজে নেব। পেঁয়াজ কুচি কিছু সময় ধরে ভেজে নিয়েছি, এবার দিয়েছি বেটে রাখা মশলা। এবার মশলাগুলোকে 1 থেকে 2 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলোকে কষিয়ে নিয়েছি, এবার দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। আবারও মশলাগুলোকে 1 থেকে 2 মিনিট ধরে কষিয়ে নেব। মশলাগুলোকে কষিয়ে নিয়েছি, এবার দিচ্ছি পরিমাণ মতো জল। এবার গ্যাস হাই ফ্লেমে করে হতে দেব 3 থেকে 4 মিনিট।
4 মিনিট হয়ে গেছে। এবার দিয়েছি ভেজে রাখা কাতলা মাছের পেটি। কাতলা মাছের পেটি ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। হতে দেবো 2 থেকে 3 মিনিট। 3 মিনিট হয়ে গেছে। এবার দিচ্ছি কালো সর্ষে পেস্ট। কালো সর্ষে পেস্ট ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। হতে দেব প্রায় 1 মিনিট। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। 1 মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দেবো। একদম রেডি সরষে কাতলা। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি সরষে কাতলা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।